দিন দিন বেড়েই চলেছে যুক্তরাষ্ট্রের অভিবাসন সঙ্কট। প্রতিনিয়ত যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্ত দিয়ে ঢুকছে অভিবাসন প্রত্যাশীরা। ফলে এই সঙ্কট সমাধানে অভিবাসীদের অ্যাসাইলাম প্রক্রিয়া দ্রুত করার জন্য কিছু পরিবর্তনের পরিকল্পনা করছে বাইডেন প্রশাসন। এই পরিকল্পনার অন্যতম একটি বিষয় হচ্ছে সীমান্তে অভিবাসীদের স্রোত ঠেকানোর জন্য একটি নির্বাহী আদেশের কথা ভাবছেন president Joe Biden. President Joe বাইডেনের এই নির্বাহী আদেশটি চলতি বছরের শেষের দিক থেকে আসতে পারে। এর আগেও সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা এবং ডোনাল্ড ট্রাম্প প্রশাসনও এ ধরনের উদ্যোগ গ্রহণ করেছিলেন, যদিও সেসব উদ্যোগ শেষ পর্যন্ত আলোর মুখ দেখেনি। এদিকে অভিবাসীদের নিয়ে নতুন পরিকল্পনার বিষয়ে হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্ট এবং জাস্টিস ডিপার্টমেন্ট থেকে একটি ঘোষণা যে কোনো সময় আসতে পারে। নতুন পরিকল্পনার নিয়মগুলি সেই সমস্ত অভিবাসীদের জন্য প্রযোজ্য হবে যারা যুক্তরাষ্ট্রে প্রবেশ করে অভিবাসন কর্তৃপক্ষের কাছে নিজেদের আত্মসমর্পণ করেছেন। ইতিমধ্যে এই পরিবর্তনগুলির বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন অভিবাসীদের পক্ষের আইনজীবীরা। এদিকে Immigration কোর্টে অভিবাসন সংক্রান্ত রেকর্ড তিন মিলিয়ন মামলা জমে আছে। এই নতুন পরিবর্তনগুলি ছয়শো জন অভিবাসন বিচারককে তাদের কাজের চাপ কমাতে সাহায্য করবে। যদিও আরও একশো অভিবাসন বিচারক দ্রুত নিয়োগ দিতে একটি প্রস্তাব অনুমোদন দিয়েছিলেন প্রেসিডেন্ট জো বাইডেন, যদিও সেই প্রস্তাবও শেষ পর্যন্ত আলোর মুখ দেখেনি। এদিকে নিউ ইয়র্ক সিটিতেও বাড়ছে অভিবাসন প্রত্যাশীদের চাপ। টেক্সাস সীমান্ত দিয়ে প্রবেশ করা অনেক অভিবাসন প্রত্যাশীকে নিউ ইয়র্ক সিটিতে পাঠিয়ে দিয়েছে টেক্সাস কর্তৃপক্ষ। এ নিয়ে টেক্সাসের রিপাবলিকান গভর্নর গ্রেগ অ্যাবটের সাথে নিউ ইয়র্ক সিটির মেয়র এরিক অ্যাডামসের মতবিরোধ দেখা দেয়। এছাড়া সিটির অভিবাসন সংকট সমাধানে বাজেটে নতুন বরাদ্দ রেখেছেন New York governor Kathy Hochul.